একটা মেশিন আইসে ঘন্টার কাজ এখন সেকেন্ডে হবে ঘন্টার কাজ সেকেন্ডে হবে দেখেন কি মেশিন আইলো দেখেন ও রে চমৎকার সহজ এখন পেঁয়াজ কাটা ভাই শুধু পেঁয়াজ না কাটা থেকে বাটা সব হবে চোখের বলকে এক মেশিনে এক মেশিনে বাটাও হবে বাটাও হবে কি বলেন ভাই এই যে জিরা আচ্ছা এই জিরা করে দেখাবো এই জিরা হবে ফাঁকি করবো আচ্ছা এই যে দেখেন এই মুলা মুলা হবে এই রকম পয়সার মতো কাটা কাটাই আচ্ছা হবে দেখেন পیازটা গুলো সুন্দর হইছে দেখাই আপনাদেরকে গাজর করলা সব হবে সব হবে এত পیاز কাছেন সব কাছি আচ্ছা লাইভে লাইভে দেখেন এই দেখেন এগুলা হইছে এগুলো হইছে কি বলেন এই যে দেখেন পیازগুলো দেখেন আচ্ছা এখন কাটলেন এখন কাটলাম এই দেখেন কত গোলাপ পیاز মাত্র মানে চোখের পলকে কিন্তু এইভাবে আপনারা কাটতে পারবেন এমন মেশিন কিন্তু বাংলাদেশে চলে আসছে চলে আসছে ভাই এটা কোন দেশি ভাই মালয়েশিয়ান মালয়েশিয়ান মিয়াকো কোম্পানি আচ্ছা দেখেন কত সুন্দর ভাবে কাটা কিন্তু করে ফেলছি এবার বলেন ভাই কি কাটবো এখন এই যে আপনার বিসি সহ কি কাটবে কাটবে মানে দৌড়াবে ভাই আচ্ছা যদিও দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কেটে রাখছেন তারপর একটু দেখাই মানে এরকম কাটা হবে একেবারে যেরকম দেখছেন সেম ওইরকম হবে ওরে ভাই অনেক সুন্দর হয়তো এই যে দেখেন ব্লেড আচ্ছা এইভাবে বসাতে হবে এইটা দিয়ে কাটবে ওকে এই যে বসায় দিলাম হ্যাঁ দেওয়ার পরে এইখান থেকে এই যে দেখেন এই লকটাকে করতে হবে আচ্ছা লকটা করার পরে লক হইছে হওয়ার পরে এখন মেশিনটা সারবেন এই যে দেখেন করলা ও আচ্ছা মানে দিতে দেরি আর হইতে দেরি নেই ভাই আচ্ছা এত সুন্দর ভাবে কিন্তু হবে দেখেন এই যে আস্ত করলা তাও আবার বিসি সহ বিসি সহ দেখি কেমন হয়েছে এই যে দেখেন ওর চমৎকার ঢান তো প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা কিন্তু হয়ে গেছে মানে অনেকেই কিন্তু ভাই হোস্টেল আছে রেস্টুরেন্ট আছে বিভিন্ন জায়গা আছে যারা এই ধরনের সবজিগুলা নিতে চান তাদের কাটতে চান এই দেখেন এক ঢালান এক এখান থেকে একটু আমি দেখে হাতি নিয়ে দেখেন এই যে দর্শক মানে চিন্তা করেন ও রে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা একেবারে একটা একটা দেখেন দেখেন মানে ঘন্টার কাজ কিন্তু ভাই সেকেন্ডে হবে এমন মেশিন আইছে বাংলাদেশের বাজারে ওকে এই যে ঢেলে দিলাম সব দেখেন কত সুন্দর ভাবে কিন্তু কাটা কাটি কিন্তু করে ফেলছি দেখেন ও সাধারণ একটা মেশিন দেখেন কাজ দেখেন আসলে কিন্তু ঘন্টার কাজ একেবারে মিনিটে হয়ে যাবে ভাই এগুলো তো স্লাইস করে দেখাইছি এবার সকালে আলু ভাজি খাবেন না আলু দিয়া গাজর ওইটা করে দেখে আপনারে আচ্ছা এই যে দেখেন গাজর কি এরকম হবে এইরকম হবে দেখেন এইরকম নাকি গাজর হবে এই যে গাজর হ্যাঁ আচ্ছা ব্লেড চেঞ্জ করতে হবে ব্লেড চেঞ্জ করতে হবে একটা বিষয় বলি ব্লেড কিন্তু এখানে দুই রকমের এটা হচ্ছে চিকুন এটা হচ্ছে মোটা আমি মোটাটা দিয়ে করব এখন ঠিক আছে আচ্ছা এই যে দেখেন মোটা ব্লেডটা বসায় দিলাম এই যে দেখেন বসায় দেওয়ার পরে এইখান থেকে এইটাই দিয়ে লক করে দিতে হবে ওকে আচ্ছা এখন দেখেন গাজর ভাজি হবে আলু ভাজি হবে সব হবে এক মেশিনে এক মেশিনে

হোস্টেল রেস্টুরেন্ট বিরিয়ানির দোকান আচ্ছা তারপরে হচ্ছে বিভিন্ন হালিমের দোকান যেখানে সালাদ কাটে বহুত বিভিন্ন পুরি সিঙ্গারার দোকান এবং হচ্ছে বিভিন্ন মাদ্রাসা বিভিন্ন ছেলে মেয়েদের হোস্টেল এবং বিভিন্ন স্কুল কলেজ ওই সব জায়গায় কিন্তু এই মেশিনটা কিন্তু লাগে দেখেন এটা মোটা করে কাটছি দেখেন ও চমৎকার দেখেন ওইখানে যে বোয়ারা কাজ করে এত এত সবজি পেঁয়াজ তারপরে যে এরকম মশলা প্রতিদিন বাড়তে বাড়তে তারা বলে যে আর চাকরি করব না না আর নাহলে বেতন বাড়ান বেতন বাড়ান সো এই ধরনের একটা মেশিন থাকলে কিন্তু তারা এই কথা বলবে না বলবে না এখন দেখেন শশাটা তো খারাপ আপনারা শশাটা কি গোল গোল করে স্লাইস করে দেয় আপনার আচ্ছা দেখেন এই দেখেন এই যে যারা হচ্ছে আপনার হোস্টেল রেস্টুরেন্ট সিঙ্গারাপুরির দোকানে যারা সালাদ হ্যাঁ লাগে বিরিয়ানি দোকানে কিন্তু সালাদ লাগে অবশ্যই ভাই সালাদ কিন্তু দুই রকম হয় দুই রকম হয় আচ্ছা দুই রকমই করে দেখেন আপনাকে আগে গোল গোল করে কাইটা দেখাই রাইট এই যে দেখেন মেশিনটা বসাই দিলাম দেওয়ার পরে এই যে ঘাটে ঘাটে দিয়ে দিলাম আচ্ছা ঠিক আছে এখন হবে হচ্ছে ওই যে গোল গোল যে শশাটা কাটে শশাটা কাটে আচ্ছা মিল রেখা কিন্তু আপনাদেরকে দেখালাম দেখেন আচ্ছা এই দেখেন এই যে কেমন হয়েছে আমি দেখাই প্রত্যেকটা আলাদা আলাদা দেখেন একটা পাতলা কত দেখে পাতলা পাতলা দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখেন কত সুন্দর ভাবে কিন্তু করে কিন্তু আমি দেখিয়েছি এবার ভাই অনেকেই বলবে যে ভাই এটার মধ্যে কি শুধু কাটাকাটি করা যায় ভাই এটার মধ্যে জুসও করা যায় জুসও হয় জুসও হবে আমি কিন্তু একটু আগে লাইভে করছি আবার একবার করে আপনাদেরকে দেখাবো এই যে দেখেন এটা কিন্তু ফ্রেশ জুস করতে পারবেন এই এক মেশিনেই এক মেশিনেই আচ্ছা এখন এটার মধ্যে কিন্তু আমি আমাকে একটু চাকুটা দাও এটার মধ্যে ভাই আমি কি করবো জানেন এখন আমি এই পাউপা আছে না পাউপা চিনেন পেপে পাপা পাপিয়া পেপে আচ্ছা এই পেপে কিন্তু জুস করব। ওকে এই দেখেন এই যে পেপে জুস হুম পেপে জুসটা কিন্তু এর মধ্যে করবে এটা বসাইতে হবে বসায় কিন্তু লক করতে হবে ওকে এই যে দেখেন দিয়ে দিলাম এই যে দেখেন পেপেগুলা কিন্তু দিয়ে দিতেছি মানে জুসার মেশিনের কাজও করবে সব মেশিনের কাজ কিন্তু এর মধ্যে হবে দেখেন এই যে দিয়ে দিলো এই যে রমজান মাসে কিন্তু জুস খাবেন আপনারা কলিজারে ঠান্ডা করতে হবে তো এইভাবে দেখেন সালাদ করবেন তারপরে সবজি কাটবেন এরপরে হচ্ছে এই যে জিরা আদা রসুন পেঁয়াজ সব করবেন এরপরে হচ্ছে দেখেন এই যে আবার জুসও করতে পারবেন জুসও করতে পারবেন এই যে হালকা একটু পানি দিয়ে দেই একেবারে ফ্রেশ যে জুসটা একেবারে ফ্রেশ জুসটা কিন্তু হবে এটার মধ্যে আচ্ছা এখন আমি যা সসে লকটা করে দিব লকটা করে দেওয়ার পরে দেখেন ঘটনাটা কি ঘটে এটা বসাইতে হবে আগে ঘাটে ঘাটে ঠিক আছে এই যে দেখেন লক না হলে চলবে না চলবে না অলরেডি কমপ্লিট

এই যে দেখেন যাদের দেখেন এই যে কত সুন্দর জুস কিন্তু হয়ে গেছে হয়ে গেছে এটা কিন্তু আমি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম যারা জুস করতে চান জুসও কিন্তু করতে পারবেন এর মধ্যে আর প্যাকেটটা মনে হবে এটা না এটা কিন্তু প্যাকেটটা হবে একটা টিস্যু দিও এই হচ্ছে প্যাকেট এখানে একটু কাছে আসেন এই একটা বড় জগ থাকবে জগ থাকবে এই জুসের জগ থাকবে এই শুকনো মশলা জগ থাকবে আর এই ব্লেডগুলো থাকবে দুইটা হচ্ছে কাটার জন্য একটা হচ্ছে চপিং এর জন্য একটা ফ্রেশ জুসের জন্য আর এই যে এটা জিরা করতে পারবে এখন বলেন এখান থেকে আমি শুকনা মশলাটা করে দেখাই আপনার দর্শকদেরকে জিরাটা করেন হ্যাঁ জিরাটা করি তবে জিরা কিন্তু ভাই দামি ব্লেন্ডারে হয় না ভাই দামি ব্লেন্ডারে হয় না কিন্তু আমার ব্লেন্ডার হবে এবং আমি এটা আপনাদের করে দেখাবো তাও তো এটা ব্লেন্ডার না এটা হচ্ছে ফুড প্রসেসর ফুড প্রসেসর এইটার মধ্যে এই জিরা হবে এই জিরা কিন্তু আমি করে কিন্তু আপনাদেরকে দেখাবো দেখেন একটু পেস্টে ছড়ায় নেই এই যে দেখেন আচ্ছা এই দেখেন জিরা কিন্তু আসলে ভালো ওই দামি ব্লেন্ডারে কিন্তু হতে চায় না হতে চায় না অনেক সময় একেবারে দেখেন আজকে আমি করে দেখাই দিতেছি আপনাদেরকে আচ্ছা এটা দেখেন এটার মধ্যে একবারে কোটার মধ্যে ভরে দিতে হবে ভরে এইভাবে উপর থেকে এটা ছাড়তে হবে আচ্ছা ছাড়ার পরে এখানে কিন্তু লক আছে এই লকে লকে কিন্তু এটা লাগতে হবে ঠিক আছে এই লেগে গেছে আচ্ছা লাগার পরে এখানে এবারে বসাবেন বসানোর পর এই যে লক হইছে এই দেখেন ভেতরে কিন্তু জিরা আছে আছে হ্যাঁ ও

প্রসেসর কিনতে হচ্ছে না না এরপরে মাংস কিমার মেশিন কিনতে হচ্ছে না দেখেন মাংস কিমার একটু দেখায় ভাই মাংস তো আমার এখানে নাই তবে পেঁয়াজটা দিয়ে আমি মাংসটা দেখাই আপনাদের আবার জুসার মেশিনও কিনতে হচ্ছে হচ্ছে না একটা মেশিনে কত কাজ আর এই যে দেখেন এখানে একটু স্ক্রিনশট দিবেন এইভাবে হ্যাঁ একটা মেশিনের সাথে কত কিছু থাকবে কত কিছু থাকবে আচ্ছা এখন আমি আমার এখানে তো ভাই আসলে কিমা করা সম্ভব না মাংস দিয়ে আর মাংস তো অনেক দাম দাম

না এটা দেখিলো বড় হবে ভালো হ্যাঁ এটা হবে পাকুড়া নষ্ট হবে না নষ্ট হবে না হ্যাঁ এটা কিন্তু ধর মাংস কিনা হচ্ছে চপিং হচ্ছে চপিং হচ্ছে আচ্ছা কমপ্লিট কমপ্লিট একটু দামাদানা রাখতে হবে মাংসরা যাতে দাঁতে লাগে রাইট আর একটু যদি বেশি করতে যান আরো বেশিও করে যাবে আচ্ছা এই মানে আপনি যতটুকো চান এই দেখেন এটা কিন্তু মাংস একেবারে কিমা অনেক সুন্দর হয়েছে অথবা আপনি যদি চান যে রসুন আদা পেঁয়াজ এগুলা যদি এভাবে চপিং করতে চান জি যে ওই যে আধা কাটা আধা কাটা করব জি এটাও কিন্তু সম্ভব আপনাদেরকে দেখাই সরাসরি আবার একটু দেখাই এই দেখেন এটা দিয়ে কিন্তু কুপ্তা করতে পারবেন জি ও রে কোরমা করতে পারবেন কোরমা করতে পারবেন যাই করতে পারবেন সুন্দর ভাবে হবে হবে মাংস কিমাটা এই ব্লেড দিয়ে করতে হয় তাই তো এই যে যে ব্লেডটা এখানে দেওয়া আছে এই ব্লেডটার মাধ্যমে হবে একটা থাকবে এরকম ব্লেড একটা থাকবে হচ্ছে মুখখাড়া এই জারের এই এই ধরনের ব্লেড থাকবে হচ্ছে দুইটা আচ্ছা একটা মোটা কাটবে একটা চিকেন কাটবে এই হচ্ছে ফুল প্যাকেজ আর সাথে কিন্তু একটা এই ধরনের একটা এই একটা ছোট জার থাকবে আর শক্ত মশলা করার জন্য আর সাথে কিন্তু ফ্রেশ জুসের জন্য একটা জার তো পাবেন মানে অনেক কিছু পাচ্ছেন অনেক কিছু এখন এত কাজ দেখানোর পরে যে আপনার যদি বলেন যে দাম দিতে হয় হলো তিরিশ হাজার বাই কথা বলি সাধ্যের মধ্যে সবটুকু সুখ দিবাসকে আচ্ছা মানে আপনারা যারা বুয়ে নিয়ে টেনশন করতেছেন আমার মতো বেসেলর আছেন একটা গ্রাইন্ডার কিনবেন একটা ব্ল্যান্ডার কিনবেন একটা চপার মেশিন কিনবেন একটা ফুড প্রসেসর কিনবেন আলাদা আলাদা এতগুলা কিনলে ঘরে তো জায়গায় হবে না হবে না এবং টাকাটা ভাই কোথায় এতগুলা টাকা আবার কিনতেও টাকা লাগবে আলাদা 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 আচ্ছা তার মানে কি একটার দাম দিয়ে কি মানে এতগুলা পাবে সবগুলা পাবে বলেন কত দাম একবার আমি করেও দেখাইছি রেগুলার প্রাইস হচ্ছে হাজার পাঁচশো আচ্ছা আজকে এটা থাকবে ধামাকাড়ি স্কাউন্টে সারা বাংলাদেশের কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন মাত্র কত টাকা জানেন কত মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় মাত্র ছয় হাজার পাঁচ বছরের মোটরের দশ বছরের সার্ভিস আচ্ছা মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে ওকে এতগুলো আইটেম সহ দামটা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে আপনাদের কাছে বেশি মনে হয়েছে না কম মনে হয়েছে একটু কমেন্ট করে ভিডিওর নিচে আপনারা জানাই যাবেন অবশ্যই আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে জি সো এই প্রোডাক্টটা যাদের এসেনশিয়াল বা দরকার মনে করেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে উপরে দেখেন নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন ওনাদের সরাসরি যারা শোরুমে আসবেন তারা শ্যামলি টাওয়ার কমপ্লেক্স ঢাকার প্রাণকেন্দ্র কেন্দ্র শ্যামলিতে ওভার ব্রিজের পাশেই মার্কেট এটা নিচ তলায় আসবেন ডি জিরো সেভেন নাম্বার দোকান ঢাকা বাজারে আসবেন অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও কল দিবেন দোকান দেখুন প্রোডাক্ট দেখুন পাঁচশো টাকা অ্যাডভান্স করে সব জায়গা থেকে নিতে পারবেন ওকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ফসল ভাই টাটা আল্লাহ হাফেজ